ডেলি একা হাতে সব করি, রান্না বাসন কাপড় সামলে নিয়ে যাই সংসারটাকে। তো পরিচয় পুরোটাকে সেরে নিই। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমি সোনালি, সোনালির একটা ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে আমি এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের প্রতিদিনের মতন এটাও ভালো লাগবে তোমার এই ছোট্ট বোনের ব্লগটা। ডেলি একা হাতে কেন বললাম বাসন কাপড় সব কিছু একাই করি? হ্যাঁ বন্ধুরা, আমি একাই করি। তো মা তো থাকে না ঘরে, আর যেহেতু আমার মেয়ে নেই, একটাই ছেলে, ও কি করবে, ছেলে মানুষ কাজে চল স্কুল চলে যায়। আমার বড় ও থাকলেও আমার জ্বর হলে করে দেয়, আর মা থাকলেও মাকেও ওরকম বলি না, যেহেতু বাইরে কাজ করে, তো সবাই চায় নিজের ঘরের বউ আসে যখন আমি কেন কাজ করব, একটু আরাম করব। তো আমিও একসময় এটা আমিও চাবো যে আমার ছেলেকে বিয়ে দিয়ে দিলে আমিও একটু আরাম করতে চাবো। যেহেতু আমি বুঝি এখন আমার ছেলে হয়েছে, আমি জানি, তার জন্য বললাম আমি। তো থাক, আমি মাকে বলি না, মা যখন মন যায় তখন কাজ করে, মন না গেলে করে না আর কি, নিজের উপরে ডিপেন্ড করে সব। আর মাকে আমি প্রেশারও দিই না, যেহেতু বয়স হয়েছে, এজ হয়েছে, যেহেতু বাইরেও কাজ করে, তো ঘরে তো আমি আছি তার জন্য করে নিই, একা হাতেই সব করি। যতই আমার কাপড় ভরক, যতই বড় বড় বেড কাপড়, যতই যে বাসন ভরক, সব একা হাতে সব সামলে নিই। পূজা, তারপরে তোমার রান্না বাড়া, কাপড় কাচা, এসব করতে করতে কিন্তু বহুতটা টাইম লেগেছে। তো অনেকে বলে ভিডিওর মাধ্যমে বলে দেয় আমরা বলে দুটা থালা বাসন দিয়ে নিজেকে বড় কাম করি ভেবে মনে করে না, না কিন্তু আমরা করি কাজগুলা আমাদের জন্য কিন্তু বড়, যার যার তার তার কাজ কিন্তু তার জন্য বহুতে বড়। ছেলেরা বাইরে কাজ করে, হ্যাঁ মানছি বাইরে মেহনত করে টাকা পয়সা নিয়ে, ঘরটা তো আমরা সামলিয়ে নিয়ে যাই না বলো? হ্যাঁ, ওরা টাকা পয়সা এনে দিলে হয়, ঘরটা তো তো রাখার জন্য, যত্ন করে রাখার জন্য তো মানুষ দরকার হয় বলো তোমরা। আমি কি সত্যি বলছি না মিথ্যা বলছি কমেন্ট সেকশনে তোমরা জানিও। কিন্তু একজনের ভিডিও দেখেছি, হ্যাঁ ও চেনা পরিচিত আমার, তার জন্য আমি বললাম। তো ওর সাথে আমার কথা হয় না, তা ওর ভিডিও কোনো সময় মাঝে মধ্যে আমার চোখের সামনে এসে পড়ে, তো তখন এই ভিডিওটা দেখেছি, তো তো বুঝি তো, অত একটা অবুঝ না কাকে মিন করে ভিডিওগুলি। তো যেহেতু আমার ক্লোজ ফ্রেন্ড ছিল তার জন্যই বললাম আমি। তো আমরা বাসন ধুই, ঘরের সংসারটাকে সামলিয়ে নিয়ে যাই। আমরা যদি একটা দিন ঘরে মেয়ে লোক যদি না থাকি না, সারা ঘর এলোমেলো হয়ে থাকবে। প্রতিটা গৃহিণীদের কথাই বলছি আমি, প্রতিটা গৃহিণীরা কিন্তু কষ্ট করে, কিন্তু ঘরে থাকলেও কিন্তু ঘরটাকে সুন্দর করে পরিপাটি করে রাখে। ঘর দুয়ার, ঘর ভাঙ্গা হোক চাই পাকা হোক, চাই যেরকমই ঘর হোক, এটাই বলবো, ওরা কিন্তু পরিপাটি করে রেখে দেয়। তার জন্যই বললাম এই কথাটা। আমরা ঘরে থালা বাসন ধুলো, ওটা তো কিন্তু কষ্ট আছে, তোমরা তো লেতরাতে খাবে না ওরকমই, যার যার কাজ তার তার জন্য বড়।
তো বহুত কথা বলেছি। দেখো এখানে আমি এখন কি করব, সকালে তো একচোট রান্না করে নিয়েছি, তার জন্যই বললাম একা হাতেই সব করি। সকালে একবার রান্না হয়ে তোমাদের ভাইকে আমি দিয়ে দিয়েছি টিফিন করে, আর ছেলেটাকে স্কুল পাঠিয়ে দিয়েছি খাইয়ে দিয়ে। তো আমি এখন ভাবছি পরে করব। আর যেহেতু দেখো দিনটাও কীরকম করেছে, এক রৌদ্র দিচ্ছে এক বৃষ্টি দিচ্ছে, একবার রৌদ্র একবার বৃষ্টি, মানে ওয়েদার কোনো ঠিক, মানুষের মানে মনের মতন ওয়েদার চেঞ্জ হয় আসামে, সত্যি বলতে এটাই। তো আমি এখানে অল্প সরিষা বেটে নিচ্ছি আর রসুন অল্প বেটে নিচ্ছি, যেহেতু ভাত কেলার পুর করবো কারকল পুর, তা আমি এখানে সব সর্ষাগুলো বেটে নিচ্ছি। তো আমি দেখছি এখানে ভালো মতন মোবাইলটা রাখা হয়নি, তো সুন্দর করে রেখে দিয়েছি আবারও। তো পটাপট করে নিই, তখনও যাব সকাল সকালে কাজ বাজ তো সব কমপ্লিট করে নিয়েছি, তোমরা দেখতে পেয়েছো আমি ঘর দর গুছিয়ে নিয়েছি, দেখিয়েছি তোমাদেরকে। তো ওখানে আমি ভাত কালার পুরোটা করে তো যাবো চানে। তো এদিকে বৃষ্টি দিচ্ছে, রোদও আছে, তোমাদেরকে শেয়ার করব। তো লাইনটা নেই, কারেন্টটা ওই যখন কারেন্ট এসছে দেখতে পারবে, এখন কারেন্ট এসে পুরো আলো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তো উপরে পুরো রোদ্র দিয়েছি, এদিকে কারেন্টও নেই, আর ওখানে এসেছে কারেন্ট, পুরো আলো হয়ে গেছে, গ্রিন গ্রিন দেখা যাচ্ছে না, তো কারেন্টটা এসে পড়েছে। তা দেখো আমার এখানে সর্ষেটা বাটা হয়ে গিয়েছে। তো আমার বাটা কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। তখন এগুলো আমি থেতো করে নেব। তো গুটিগুলো ভাত কালার মানে কারকল গুটিগুলো অল্প বড় বড় আছে তো, তো বাটা যাচ্ছে না, একটু লুত লুত হয়ে যাচ্ছে, যেহেতু বয়েল করেছি। আর হাতটা না তার আগের যে মাছ পাতুরি করেছিলাম না, আমার হাতটা কেটে গিয়েছে জানো, জ্বলছে পুরা। তো উপায় নেই, এই যে বললাম না নাকি আমাদের তো থালা বাসন ধুয়ে, আমাদের তো কোনো কাজকর্ম নেই, নিজেকে বহুত বড় নায়িকা মনে করি থালা বাসন ধুয়ে। তো ওটা বলবো না যে হ্যাঁ সবের কাজ তার তার লেগেই বলবো, আমি ওটা জানি। দেখো হাত কেটে গেলেও আমরা কিন্তু রান্না বাড়া করি, এটা মনে রাখবে। আর যতই হাত কেটে যাক, আমাদের কিন্তু মধ্যবিত্তি ঘরে কিন্তু কোনো কাজের মানুষ নেই, কিন্তু আমরা দিন আনা দিন খাই, তথাপিও কিন্তু নিজের কাম নিজে করাই চেষ্টা করি কিন্তু। আর আশা করি ভগবান না করুক আমার জীবনে যদি কোনোদিন আমরা যদি সাকসেস হয়, বড় যদি হয়, ভগবান না করুক সবারই জীবনে লাইফের মধ্যে আছে কিছু না কিছু। তো আমি মনে করবো মানুষ না রাখাতেই, কেন বলো তো, কাজকর্মে খাওয়া করে নিজে খাওয়াটা সবচেয়ে বড় ভালো কাম জানো, কেন বলবো তো, যদি বসে পড়ি না তা আমাদের হাত পা যে আরও বেশি বেমার ধরে যাবে। এখানে নিজের কাজ নিজে করাটা সবচেয়ে বেটার মনে করি, তার জন্যই বললাম এই কথাটা, যার যার কাজ তার তার জন্যই বড় কিন্তু। আর আমাদের মাতৃবৃত্তি ঘরে যতই মানে কাজ থাকুক নিজেরাই কাজ করি, যতই সব মানুষ আমাদের কিন্তু মানুষ লাগে না। আর আমার মধ্যে অতটুকু ক্যাপাসিটি আছে আমি সব কাম একলা করে নিতে পারবো, আমি হ্যাঁ একটা বিয়েও সামলিয়ে নিতে পারবো, কিন্তু অতটুকু আমার মধ্যে ক্যাপাসিটি আছে। কিন্তু আমি নিজে জানি আমি কোন কাজটা কোন কাজটা করলে কোনটা ভালো হবে, কোন পরের কাজটা কোনটা করলে ভালো হবে। যেহেতু ছোটোবেলার থেকে মা বাবা হারিয়েছি না, তার জন্য কাজগুলো যখন থেকে করে এসেছি না, কাজের মর্মটা বুঝি, কোন কাজটা কী কাজ করলে ভালো হবে, কখন কোন কাজটা করলে কোনটা আগ বাড়িয়ে যাবে, অতটুকু আমার মধ্যে কনফিডেন্স আছে, আমি অতটুকু বলতে পারবো।
তো যাই হোক, বহুত কথা বলে নিয়েছি, যাকে বলার তাকে তো বলে নিয়েছি। হয় ভিডিওটা দেখতে পারো, নাও দেখতে পারো, আর জীবনে যদি কোনোদিন দেখেও ভিডিওটা, বাট আমার কথাটা বুঝে বুঝতে পারবে সে। যার যার কাজ তার তার জন্য বড় কিন্তু। তো নিজেরা কাজ করে বলে, ছেলেরা কাজ করে বলে সবসময় ভাবে কি হ্যাঁদের মতন কাজ কে করতে পারবে না। কেন ব্রোকিং উমেন নেই, যারা মেয়ে লোকরা বাইরে কাজ করে তারা করছে না বাইরে কাজ, তারা ঘরেও করছে বাইরে। আমিও তো করেছি একসময়, আমি যখন বুটিকের কাজ করেছিলাম দশটার মধ্যে সারা ঘরের সম্পূর্ণ কাম কাজ করে সংসার সামলিয়ে কাজে চলে যেতাম। আবার রাত আটটার সময় আসতাম, আবার রান্না করতাম, নিজের শরীরের দিকে ধ্যান দিতাম না। ছেলেটাকে মানুষ করার জন্য কত না কি করেছি। ছেলেটা এখন স্কুলে ভালো মতন নাইনে উঠেছে বলে ভালো মতন পড়বে না বলে আমি ডিউটিটা ছেড়ে দিয়েছি। তা আশা করি ভগবান না করে ডিউটি জয়েন করে তার আমার বর আমাকে বলেও না যে তুমি কাজ করো, ও আমাকে যাই এনে দেয় আমি তা খেয়ে সুখে শান্তিতে আছি কিন্তু আমি। তো যাই হোক, বহুত কথা বললাম, তো তোমাদেরকে বলিনি, আমার ইউটিউব ফ্যামিলিকে যাকে বলার তাকে বলেছি, যে শুনবে ভিডিওটা দেখবে তাদের মাইন্ডেই লাগবে। আমি যা বলি সত্যি কথাই বলবো, মুখের উপরে বলে দিব, চাই আমার লগে থাকুক চা বা না থাকুক। তা দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু পুরটা রেডি হয়ে গিয়েছে। ভাত কেরালার পর এখানে পেঁয়াজগুলো কেটে নিয়েছিলাম। আজকে পেঁয়াজ বাটা করিনি আমি, যেহেতু পেঁয়াজটা কুচি করে দিয়েছি, আমি কুচানি করে দিয়েছি, আর লঙ্কা অল্প কুচি করে দিয়েছি। তা আমার পুরটা এখন হয়ে গিয়েছে। পুরটা এখন আমি ভাত কেরালার কাপের মধ্যে ভরে দেবো, তো নামিয়ে ফেলবো এখন। তো বেশি আবার ভা ইয়ে করলে না, লাল লাল করে ভাজলে জিনিসটা বসবে না ভিতরে, মশলাটা মানে শুকিয়ে যাবে। একটু ভিজা ভিজা রাখলে জিনিসটা কী হয় বলো তো, আটকিয়ে ধরে তখন খাপের মধ্যে। তো পুরো পুরা লেগে গিয়েছে একটুখানি, ও লাল লাল হয়েছে, ওই জিনিসটা অল্প মিলিয়ে দেবে, ভালো লাগে খেতে, দেখবে তো কোনো সময়। তো দেখো আমার অলরেডি হয়ে গেছে। এখন আমি এগুলো ভেজে নেবো। এগুলো ভেজে, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি দিচ্ছে জানো, তোমাদেরকে দেখাবো। এই ছিটা ফোটা ছিটা ফোটা দিতেই আসছে, আর এদিকে রোদও আছে, কি বলো আচ্ছা আমাদের মধ্যে বলে না, আমরা ছোট থাকতে বলতাম শিয়ালের বিয়ে হচ্ছে দেখবে একে যাবি বল খেতে যাব, ওটাই বলতাম যখন বৃষ্টি রোদ একলগে দিয়ে দিত জানো। তো দেখো আমি এখন এখানে ভরে নিচ্ছি ভাত কেলার পুরগুলি। আর এদিকে মোবাইলটা অফ করে দিয়েছিলাম, তেলগুলো দিয়েছি। তা আমি ভেবেছি মোবাইলটা অন আছে নাকি, তাই ভাত কলার পরে দিয়ে দেখি কি ভাত কলা যখন দিয়ে দিয়েছি তেলের মধ্যে, তখনকার মোবাইলটা অফ ছিল। দেখবে আমি দেখবো, তোমাদেরকে দেখাবো। তা আমার হয়ে গিয়েছে দেখো। আর আরেকটা ভরবো আর চারটা রাখবো, ওটা পরে ভরে দেবো। আগে এগুলো ভেজে নিই আমি, যেহেতু একসাথে বলে তেলটা গরম হয়ে গিয়েছে না, তার জন্য। আর যখন ভাত কলার পুরোটা বানিয়েছি খেয়েছিলাম না, সত্যি খুবই টেস্ট হয়েছিল, আমি ভাবিনি। আর এটার মধ্যে যদি অল্প চিংড়ি মাছ পড়ে যেত, মানে গলদা চিংড়ি ছোটোটা আছে না, ওটা পড়ে গেলে হয়তো দেখো ভালো হতো। মানে এ দেখো আমি বললাম না মোবাইলটা অফ ছিল, কখন দিয়েছি পরে গিয়ে দেখি ও মোবাইলটা তো অফ ছিল, আমি কি করলাম এটা, পরে ভাবলাম না এখন অন করে দিই, দেখ এ দেখো আমার হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। একটু মানে চালের গুঁড়ি দিয়ে ভাজলে ভালো লাগে আর কি, তখন যেহেতু টাইম নেই, তো বৃষ্টিও দিচ্ছে এদিকে, চালগুলা বাটতে গেলে আর যেহেতু আমার মিক্সি নেই, পিসিদের বাসায় আছে, পিসিদের বাসায় এখন মানে পিসি কাজে চলে গিয়েছে, আর আমি তাছাড়া চালও ভিজাই নেই, বেসনও নেই ঘরে।
তো বললাম না ঘরে ছিলাম না তো কী আনবে, আমিই তো নেই মানুষটা। এই যে বলে না ঘরে গৃহিণী না থাকলে ঘরের কোনো খেয়াল খেয়াল রাখার মতো মানুষ থাকে না, তার জন্যই। তা আমার মানে এখন নেই, এখন আস্তে আস্তে আমি সব একটা একটা করে সব রেডি করে জোগাড় করে রাখবো, ঘরে স্টক করে রেখে দিব। যেহেতু পূজা এসে পড়েছে, এগুলো স্টক না রাখলে হবে না। তো দেখো আমার এক পার্ট হয়ে গেছে, আর এক পার্ট আমি বসিয়ে দিয়েছি। এখন এগুলো হতে হতে আমি আরও কিছুটা কাজ আছে ওটা করে নেবো আমার। তো যেহেতু বড় ঘরের কাজ কমপ্লিট, বাইরের কাজ কমপ্লিট, তখন যাব আমি চানে যাব। তখন বাজে কটা, বারোটা বেজে গিয়েছে। তো আজকে একটু জলদি হলো আমার রান্না বাড়াটা, যেহেতু অন্য সময়ের মতন দুটা একটা বেজে যায় রান্না করতে। আর একটা কথা বলে দিই তোমাদেরকে, সবসময় বলি এই কথাটা, আমার যত ইউটিউব ফ্রেন্ড আছো তোমাদেরকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, আমাকে এতটা এগিয়ে দেওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার আসছো, তো প্লিজ গঠনমূল্য হিসেবে একটা কমেন্ট করে দিও, আমি তোমাদের পরিবারে গিয়ে নিশ্চয়ই ভালোবাসা দিয়ে আসবো। হ্যাঁ, আর ব্যাক টু ব্যাক দিতে নেই জানো তো, সাবস্ক্রাইব নেই, তার জন্যই বললাম। তো দেখো, আর যে বন্ধুরা আমার পর্দার আড়াল থেকে দেখছো, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করো না। স্কিপ করলে আমি বহুত কষ্ট পাবো সত্যি বলতে। আর তোমরা একটা প্লিজ লাইক দিয়ে, আমি কাল একটা ভিডিও আপলোডিং দিয়েছি দেখেছি, তো অনেকে কমেন্ট করেছে বাট লাইক করেনি জানো, চারটা না পাঁচটা লাইক হয়েছে। কমেন্ট করে দাও, অথচ একটা লাইক দিতে কি আছে, লাইক দিলে মোটিভেট হয়ে জানো বন্ধুরা। তো চান করে আমি এসে পড়েছি, তো প্রচণ্ড বৃষ্টি, এদিকে রোদ্রু। দেখো আমি একটু চান করে এসে পড়েছি, মুখটা দেখো আমার কত <laughs> সাজগোজ করি নাই। তো বিকালে একটু বার হয়েছিলাম, দেখো ওয়েদারটা আবার বৃষ্টির ভাব এসে পড়েছে। ও আমার লগে থাকে সবসময় পুচকিটা, আমি ওকে প্রসাদ বলে ডাকি, তো ওর নাম শুভঙ্কর না কি জানি নাম একটা আছে, ভুলে গিয়েছি আমি। তো দেখো সবাই বাইরে বসে আমরা কথা বলছিলাম। তা আজকের মধ্যে ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকলে ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন নোটিফিকেশান প্রেস করে রেখো, যখনই ভিডিও আপলোডিং দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। মুরগি দুটো দেখো ঢুকানো হয়নি, সন্ধ্যা হয়ে গেছে, কোথায় গিয়ে বসেছে দেখতে পাচ্ছ, ওদের অল্প ক্যাপচার করে নিয়েছি জানো তো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মধ্যে ব্লগটা আমি এখানে শেষ করছি, কালকে আবার দেখাবো নেক্সট পার্টে। Thanks for watching বন্ধুরা, টাটা, বাই বাই।